সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাটের যে জায়গায় সব থেকে ছোট ছোট ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বাছুর গরুগুলো বিক্রি হয় আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে সব থেকে ছোট ছোট বাছুর গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। আজ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন কথা বলার চেষ্টা করি। এখানে একটা বেচা কেনা চলছে। কত বললেন ভাই? কত বললেন?
দাম বলিনি এখনো।
বলেন নাই।
বলে নাই, বলবে আমার চাষি মামা আটান্ন।
কত কত চাচ্ছেন? আটান্ন। ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটা সারা করস করস ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস, আটান্ন হাজার টাকা চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
এখনো বলে না মা, বলছে মামা বাহান্ন তিরপান্ন,
বাহান্ন তিপ্পান্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
পাঁচশো পাঁচ হাজার ছাড়ো মামা।
পঁচপান্ন হলে। সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। এটা আনুমানিক কয় মাস বয়স হবে?
চার পাঁচ মাস চলছে।
চার পাঁচ মাস। ষাঁড় বাচ্চা। এই যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নেই। চাচা কত চাচ্ছেন? কত? পঁয়তাল্লিশ। আচ্ছা, ষাঁড় বাচ্চা। কত বলছে এখন পর্যন্ত? বিয়াল্লিশ। কত টার্গেট সর্বশেষ? কত? পঁয়তাল্লিশ। এর নিচে দিবেন না? লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। যে এইটি, যে এই পাশে একটা দেখছি ছোট।
এটা কি বকনা না?
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া ষাঁড় বাচ্চা?
জি ভাই আমার।
আচ্ছা, আজকে আবার ছোট ছোট বিক্রি করছেন?
হ্যাঁ, যে যা পাই নিতে হবে, তবে ব্যবসা করলে ব্যবসা করলে সব রকমের গরু নিতে হবে।
ও, যা পাই তাই করেন, সবই দেবে। কত চাচ্ছেন? কত?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে?
আটত্রিশ, উনচল্লিশ,
আটত্রিশ উনচল্লিশ। কত হলে রাখবেন লাস্ট?
চল্লিশ, একচল্লিশ হলে
চল্লিশ একচল্লিশ হলে। দেখছেন এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, চল্লিশ একচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আপনার কাছে এই ধরনের ছোটোগুলোও তো থাকে নাকি? একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven zero five four seven zero four three five.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এইটা?
দাম চল্লিশ
চল্লিশ। ক্রস ক্রস। কত বলতেছে?
তিরিশ
তিরিশ। বকনা না? কত হলে রাখবেন? তেত্রিশ চৌত্রিশ। এটা আনুমানিক কয় মাস বয়স হতে পারে?
কত হবে? চার মাস।
চার মাস। তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হবে, চার মাসের মতো বয়স। আর এটা কত চাচ্ছেন ভাইয়া এই ক্রসটা?
আটত্রিশ চাচ্ছি ভাইয়া,
কত বলছে এখন পর্যন্ত?
চৌত্রিশ পঁয়ত্রিশ বলতেছে।
চৌত্রিশ পঁয়ত্রিশ। কত টার্গেট লাস্ট?
ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে, এই যেটা দেখছেন ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কয় মাস বয়স হতে পারে?
আড়াই তিন মাস।
আড়াই থেকে তিন মাসের মতো বয়স হতে পারে। দেখানোর চেষ্টা করছি। চলে যাব সামনের দিকে। ভাইয়া কি বকনা? বকনা কত চাচ্ছেন? ছাপ্পান্ন। কত বলছে? পঁয়তাল্লিশ সাতচল্লিশ। কত টার্গেট লাস্ট বেচা বিক্রি? চুয়ান্ন। আচ্ছা, চুয়ান্ন হাজার হলে, চুয়ান্ন নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা, আরো কিছু কমতে পারে। আপনার বাড়ির বাড়ির বাড়ির।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখানোর চেষ্টা করছি। এইটা কার? আপনার? আপনার বাড়ির না ব্যবসার? ব্যবসার গরু। কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাই চল্লিশ হাজার।
চল্লিশ। কত বলতেছে?
মানুষ পাঁচ হাজার পঁয়ত্রিশ পর্যন্ত,
পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে রাখবেন?
আর এক হাজার দু হাজার হলে দিয়ে দেবো।
আর এক দুই হাজার টাকা বাড়লে এটা বিক্রি হবে। এই যে দেখছেন, বকনা না? বকনা,
প্রিন্টের মানে
বকনা প্রিন্টের আর কি। আচ্ছা, আমরা একটু সামনের দিকে চলে যেতে চাই। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য নিতে চাই। এটা কার চাচা আপনার? কত টাকা চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? ষাট হাজার। দেখছেন বকনা ষাট হাজার টাকা চাওয়া। কত বললো চাচা?
আটচল্লিশ পঞ্চাশ কয়,
আটচল্লিশ পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ পার হইলে
পঞ্চাশ পার হলে। এই যে এটা দেখছেন, পঞ্চাশ হাজার পার হলে এইটা বিক্রি হবে। আমবাড়িহাটে থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় ও বকনা বাচ্চাগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কত ভাইয়া? ছাপ্পান্ন। কত বলে? কত? আটচল্লিশ। কত টার্গেট বেচা বিক্রি লাস্ট? পঞ্চাশ। এই যে পঞ্চাশ। কয় মাস বয়স হতে পারে ভাইয়া? সাত মাস। পঞ্চাশ হলে বিক্রি হবে, সাত মাসের মতো বয়স। দেখি যে এই পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটার একটু তথ্য নিতে চাই, আপনাদের জানাতে চাই। ভাইয়া ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা ভাইয়া? কত চাচ্ছিলেন?
পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি। কত বলতেছে? কত কত বলে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউান্ন। দেখেন কত হলে রাখা যাবে লাস্ট? কত হলে ছাড়বেন?
পঞ্চান্ন। এই দেখছেন, এটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করি আপনাদের।
আমার জন্য আইছে ভাই, এমনি আইছে।
ভাই অবস্থা ভালো নয়।
কোথা থেকে আসছেন?
আমরা সেই স্বপ্নপুরী মালিকের এলাকাতে
মালিকের এলাকা থেকে। কেনার জন্য না বিক্রির জন্য?
বিক্রির জন্য আছি, কেনার জন্য আছি।
কিনলেন না বিক্রি করলেন?
এটা কিনছি আর তিনটা বেচছি।
তিনটা বেচছেন, একটা কিনছেন, তাহলে তো ভালোই হয়েছে।
না, খুব একটা হয় নাই।
খুব একটা হয় নাই।
ভুসি খোল গুঁড়া ভাতের যে দাম, তাতে তো হয় না গরু ফেলে।
হ্যাঁ, তাতে তো হয় না, না
সরকার তো খালি ওই ব্যাংক ব্যালেন্স করেছে আর হইলে একত পাঠাচ্ছে।
তাই নাকি? আমরা একটু দেখি।
আর এমপি তো হলে খালি কিনোছে।
ভাইয়া কত চাচ্ছেন? বাহাত্তর। কত বলতেছে ভাই? কত বলে? বাষট্টি তেষট্টি। একটু পিছান তো, একটু পিছান তো, আমরা ভালোভাবে দেখি। একটু পিছান তো। দাম দর শুরু হয়ে গেছে। কত বললেন? কত? আটচল্লিশ। খেপে গেছে দেখছেন, মানে দাম অনেক কম বলছে, এই জন্য খেপে গেছে।
হ্যাঁ, দেখ পালা
চাচা কি দাম অনেক কম?
বাষট্টি দাম লাগাচ্ছে ভাই, আর কত সাতচল্লিশ আটচল্লিশ কথা
আচ্ছা চাচা, কাস্টমার বলতেই পারে, কি করবে?
না, অত কম বেশি করে আর চুরি করে বেশি নাই।
না না না, চুরি করে না, আপনি বলবেন যে না হবে না, খেপার কি আছে?
বাহাত্তর হাজার আমি তো দামটা চাইছি, মানুষ ষাট বাষট্টি তো দাম করছে ভাই।
আচ্ছা রাগ করলে হবে না তো, আবার ওরা বলছে থাক হবে না।
ষাট বাষট্টি দাম করতেছে,
সাড়ে বাষট্টি বলছে না? কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার কম বেশি হবে। কি খারাপ হইল কথাটা?
দাম কম বলছে যেন উনি একটু খেপে গেছে। আমরা এটা দেখি। এটা কার ভাই আপনার? কত চাচ্ছেন এটার দাম? একশো দশ। বাপরে, এটা কি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান? কত বলে? কত?
আশি বলতেছে ভাই,
আশি পর্যন্ত। কত টার্গেট বেচা বিক্রি? কত হলে ছাড়বেন? পঁচানব্বই হলে। এই দেখছেন, পঁচানব্বই হাজার হলে এটা বিক্রি হবে। বয়স কয় মাস হতে পারে?
চার মাস, চার মাস।
পাঁচ মাস, চার মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর। এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই।
টাকা দিয়ে গেল।
চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন আপনারটা দাম?
দাম এক লাখ দুই বা।
এক লাখ দুই। আপনার মতো তো গরুটা ফকফকা, দুজনে একই রকম।
তা মান
কত বলতেছে? কত বলতেছে?
এই আশি পর্যন্ত কয়,
আশি পর্যন্ত। লাস্ট টার্গেট
পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত। এই দেখছেন, পঁচাশি পর্যন্ত হলে নিতে পারবে।
ঠিক ভালো টাকা
ভালো হয়েছে, আরো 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 পঞ্চাশ হাজার বেশি দিয়ে আসতে গাড়ি।
আসিলাম আশি।